Om shanti. तुम्हें देवता बनना है, इसलिए माया के अवगुणों का त्याग करो। गुस्सा करना, मारना, तंग करना, बुरा काम करना, चोरी चकारी करना, ये सब महापाप है। তো বাবা কি বলছেন? বাবা বলছেন যে তোমাদের দেবতা হতে হবে, এর জন্য মায়ার অবগুণকে ত্যাগ করো। তো মায়ার অবগুণ কি কি? যেমন রেগে যাওয়া, মারা, কাউকে বিরক্ত বা ডিস্টার্ব করা, খারাপ কর্ম যেমন চুরি করা, মিথ্যা বলা, এই সব কিছুই হচ্ছে মহাপাপ। তো দেবতা হতে গেলে এই অবগুণকে ত্যাগ করেই দেবতা হতে হবে। इस ज्ञान में कौन से बच्चे तीखे जा सकते हैं, घाटा किन्हें पड़ता है? এই জ্ঞানে কোন বাচ্চা তীব্র গতিতে যেতে পারে, ঘাটা বা লস কোন বাচ্চার হয়? যে বাচ্চা নিজে চার্ট রাখতে পারে। চার্ট অর্থাৎ সারাদিনে কি কর্ম করেছি, কতখানি সেবা করেছি, কতখানি সারাদিনে বাবার স্মরণে থেকেছি, এই যে চার্ট, তো যে বাচ্চা চার্ট রাখতে পারে সেই বাচ্চা এই ঈশ্বরীয় জ্ঞানে তীব্র গতিতে এগিয়ে যেতে পারে। ঘাটা বা লস সেই বাচ্চার হয় যে দেহি অভিমানী অবস্থায় থাকে না, অর্থাৎ দেহের ভানে থাকে। যেমন যারা ব্যাপারী লোক হয় তো তারা পতামেল বা চাট রেখে দেয়, তাদের এই অভ্যাসটা থাকে। এবং সেই সব আত্মারাই যারা ঈশ্বরীয় জ্ঞানে চলবে, সেইভাবে যদি চাট রেখে দেয় তাহলে এখানেও তারা অনেক এগিয়ে যেতে পারবে। আত্মারূপী বাচ্চাদেরকে বাবা বোঝাচ্ছেন, কারণ এখানে আত্মারাই পাট বাজাচ্ছে বেহদের নাটকে। হ্যাঁ, প্রত্যেকেই মানব, আর বাচ্চারা এই সময় পুরুষার্থ করছে, হয়তো বেদ শাস্ত্র আদি পড়েছে, শিবের অনেক পূজাও করেছে।
কিন্তু বাবা কি বলেন, এই পূজা, বেদ, শাস্ত্র আদি পড়ার মাধ্যমেও কেউ আমাকে প্রাপ্ত করতে পারেনি। কেন? কারণ এটা হচ্ছে ভক্তি মার্গে, আর ভক্তি মার্গ মানে নিচের দিকে নেমে আসা, আর তার অপোজিট হচ্ছে জ্ঞান মার্গ। তো জ্ঞান মানে সদ্গতি হয়, তো সদ্গতি মানে জীবন ওপরের দিকেই ওঠে। এটা হচ্ছে একটা খেলা, যেটাকে সবাই হয়তো সঠিকভাবে জানে না। শিবলিঙ্গকে যখন পূজা করে তো তখন এই শিবলিঙ্গকে ব্রহ্ম কিন্তু মানে না বা ব্রহ্ম হিসাবে মানে না। তবে শিবলিঙ্গ কি যার পূজা করে? কারণ ব্রহ্মকেও তো ঈশ্বর মনে করে পূজা করে না। তো বাচ্চারা তো জানে ব্রহ্ম হচ্ছে একটা কি তত্ত্ব, কিন্তু মানব ব্রহ্মকে ঈশ্বর হিসাবেই পূজা করে, কিন্তু শিবলিঙ্গকে তো ব্রহ্ম বলে না। তো বাবা বলেন, তোমরা যখন প্রথম ভক্তি শুরু করেছিলে তো তখন শিবলিঙ্গ হীরের বানিয়েছিলে। এখন তো তোমরা গরিব হয়ে গিয়েছো, তাই পাথরের বানাও। হীরের লিঙ্গ সেই সময় 4-5 হাজারের হবে। তো বাবা কি বলেন, এই সময় তো হীরের লিঙ্গের দাম হচ্ছে 5-7 লাখ। অর্থাৎ বাবা যে সময় মুরলি শুনিয়েছিল সেই সময় এই দামটা ছিল, আর এখন তো তার দাম অনেক। এই রকম হিরে এখন অনেক মুশকিলে পাওয়া যায়। তো বাবা বলেন, মানবের বুদ্ধি আজকের পাথর হয়ে গিয়েছে, তো পাথরের পূজা করে এবং সেটা জ্ঞান ছাড়া। तुम जानते हो याद करने से विकर्म विनाश होते हैं। বা বলছেন তোমরা জানো ইয়াদ করলে তবেই বিকর্ম বিনাশ হয়। তো বাবা বাচ্চাদেরকে কি বলেন? বাচ্চা বলে। প্রাণী বলা হয় আত্মাকে। প্রাণ নিকাল গয়া তো ফির জैसे মুর্দা, অর্থাৎ আত্মা বেরিয়ে যাবে তো বডি মুর্দা হয়ে যায়। কারণ আত্মা অবিনাশী। আত্মা যখন শরীরে প্রবেশ করে তো তখন চৈতন্য আসে। চৈতন্য অর্থাৎ বডি নড়াচড়া করে। তো বাবা বলেন, হে আত্মা, নিজের ভেতরে যাচাই করো কতখানি দৈবিক গুণকে ধারণ করেছ, কোনো বিকার তো নেই? চুরি করা, মিথ্যা বলা বা কোনো আসুরি অবগুণ এগুলো তো নেই?
যদি আসুরি কর্তব্য করো তাহলে কিন্তু পড়ে যাবে এবং এতখানি উচ্চ পদকেও প্রাপ্ত করতে পারবে না। তার জন্য খারাপ অভ্যাসকে মিটাতে অবশ্যই হবে। দেবতারা কখনো কারোর ওপর রাগ করে না। এখানে অর্থাৎ এই কলিযুগে বাবা বলেন অসুরের মাধ্যমে কত মার খেতে হয়। কেন মার খেতে হয়? কেননা তোমরা দৈবিক সম্প্রদায়ের হতে চলেছ, তো তখনই মায়া তোমাদের দুশ্মন হয়ে যায়। তো মায়া যখন দুশ্মন হয়ে যায়, মায়া তার অবগুণের আধারে কর্ম করে, তো মারতে থাকে, ডিস্টার্ব করতে থাকে, অর্থাৎ যতখানি পারে খারাপ কর্মই করতে থাকে। তো এই সব কিছুই হচ্ছে পাপ। এখন তোমরা বাচ্চারা তো বুঝেছ যে তোমাদের অনেক শুদ্ধ আচরণের মধ্যে থাকতে হবে, অর্থাৎ খারাপ কর্মকে ত্যাগ করতে হবে। কারণ বাবার কাছে তোমরা প্রতিজ্ঞা করেছো, বাবা আমার তো একজনই, অর্থাৎ তুমি, তুমি ছাড়া আর কেউ নেই, তো আমি তোমাকে স্মরণ করব বা ইয়াদ করব। ভক্তি মার্গে বলে এসেছি না ইয়াদ করব, সেই সময় জানাই নেই ইয়াদ করলে কি প্রাপ্তি হয়, কিন্তু এই সঙ্গম যুগে তো জেনেছ বাবাকে ইয়াদ করলে কি প্রাপ্তি হয়। তাহলে ভক্তি মার্গে যে প্রতিজ্ঞা করেছ সেটা সঙ্গম যুগে পূরণ করো, এতেই লাভ আছে। तुमको अच्छी रीति समझ कर फिर समझाना है। অর্থাৎ বাচ্চাদের বাবা বলছেন ভালো করে বুঝতে হবে এবং অন্যকে ভালো করে বোঝাতে হবে। বা বলেন যাচাই করো মহান আত্মা কাকে বলা যেতে পারে, কারণ শ্রীকৃষ্ণ ছোট বাচ্চা, স্বর্গের প্রিন্স অর্থাৎ রাজকুমার হবে। তো সেই ছোট প্রিন্স রাজকুমারকে মহান আত্মা বলা হবে না আজকাল কলিযুগের মানবকে? কারণ কলিযুগের মানব তো বা বলেন বিকার সে পয়দা, আর শ্রীকৃষ্ণ হবে নির্বিকারী, নির্বিকারী দুনিয়ার। নির্বিকারী যারা হয় তো তাদের তো অনেক টাইটেল দেয়া যেতে পারে, বিকারীদের কি টাইটেল দেয়া যেতে পারে? আর এই যে শ্রেষ্ঠাচারী সুন্দর জীবন, এই জীবন এক বাবাই বানিয়ে দিতে এসেছেন। এই সময় সকল মনুষ্য আত্মা পাঠধারী, তো অবশ্যই পাঠকে প্লে করতে হবে।
সত্যযুগে হয় শ্রেষ্ঠ মানবের দুনিয়া, এখানে পশু পক্ষী সবাই শ্রেষ্ঠ হয় এবং ওখানে মায়া রাবণ থাকে না। ওখানে এই রকম তমগুণী পশু পক্ষী হয় না, কারণ সত্যযুগে বিকারের কোনো নাম নিশানি নেই। ওখানে যোগ বলের আধারে সকলের জন্ম। তো বাবা বলছেন যে আমি তোমাদের দেবতা বানাতে এসেছি আর তোমরাও দেবতা হতে বসেছ। তো সেই জন্য নিজেকে যাচাই করো। মেহনত ছাড়া, অর্থাৎ একটু কষ্ট, একটু ত্যাগ, এইসব ছাড়া তো বিশ্বের মালিক হওয়া যায় না, না? যেমন তোমরা আত্মারা বিন্দি, ঠিক সেই রকম আমিও পরমাত্মা বিন্দি। এতে সংশয়ের কোনো কথা নেই। কোই কহতে হ্যায় হাম দেখে, কেউ কেউ বলে যে আমি দেখব। তো বাবা কি বলেন, যাদেরকে দেখেছো তো তাদেরকে তো অনেক পূজা করেছো, কিন্তু লাভ তো কিছু হয়নি না। এখন আমি সঠিক রীতিতে তোমাদেরকে বোঝাচ্ছি। আমার মধ্যেও সারা পাঠ ভরা থাকে, কারণ আমি সুপ্রিম সোল, সুপ্রিম ফাদার। সন্ন্যাসিयों को तो बच्चे है ही नहीं जो बाप कहे। সন্ন্যাসীদের তো বাচ্চা নেই যে বাবা বলে ডাকবে। আর পরমাত্মা বাবা তো সকল আত্মার বাবা, যে বাবা আমাদের বর্ষা বা সম্পত্তি দিচ্ছেন। বাবার তো কোনো গৃহস্থ আশ্রম নেই। তো বাবা বসে বোঝাচ্ছেন তোমরা 84 জন্ম ভোগ করেছ। बाप बार बार समझाते हैं मूल बात कि अपने अंदर देखो कि हमारे में कोई विकार तो नहीं है। বাবা বারবার বাচ্চাদেরকে বোঝাচ্ছেন মূল কথা, নিজেকে দেখো যে আমার মধ্যে কোনো খারাপ কিছু তো নেই। প্রতিদিন রাত্রে দেখো, সেগুলোকে চেক করে চেঞ্জ করো। ব্যাপারীদের মধ্যে আছে, আজ যদি 50 কামাই, অর্থাৎ 50 ইনকাম করে, লক্ষ্য রাখে কাল আমাকে 60 কামাতে হবে বা ইনকাম করতে হবে, অর্থাৎ লস হলে চলবে না, লাভের দিকে লক্ষ্য রাখে। তো বাবাও সেই জন্য বাচ্চাদেরকে বলে, আজকে যদি বাবার স্মরণে আমি 60% কামাই, কালকের আমাকে লক্ষ্য রাখতে হবে 70%, পরশু অর্থাৎ বাড়তে থাকবে, কমবে না।
তো এই ঈশ্বরীয় কামাইতে দেহি অভিমানী হতে হবে, অর্থাৎ আত্মিক স্থিতির অনেক প্র্যাকটিস করতে হবে, তবেই এই কামাইকে বাড়াতে পারবে। এই ইনকামে কন্যাদের অনেক সহজ, কারণ মাতারা সিঁড়ি চড়েছে, সিঁড়ি থেকে নেমে আবার পবিত্রতার সিঁড়ি চড়তে হবে। তো বলিহারি তার হবে যে একটু মেহনত করবে। আচ্ছা, ভাইদের তো একটু মেহনত লাগে, কারণ কুটুম পরিবার এদেরকে সামলাতে হয়, সামলানোর জন্য তো ধান ধার ধরিতে অনেক ব্যস্ত হয়ে যেতে হয়। ঘড়ি ঘড়ি মায়া থাপ্পড় মার গিরা দেতি, अभी तुम बीके बने हो। বলছেন মায়া কি করে, ক্ষণেকে ক্ষণেকে থাপ্পড় মেরে দেয়। এখন তোমরা বিকে হয়েছ, অর্থাৎ ব্রহ্মা কুমার কুমারিয়া হয়েছ। বাবা বলেন যে মা বাপ, অর্থাৎ মা বাবা বাচ্চার প্রতি অনেক মোহ থাকে মা বাবার। বাচ্চা তো অনজান না, কিন্তু বিবাহের পরে বাবা বলেন মোহ শুরু হয়ে যায়। কুমারী নির্বিকারী হ্যায় তো पूजी जाती না। কুমারী যেহেতু নির্বিকারী, তো সে কুমারী কন্যার পূজা হয়। তোমাদের নাম হচ্ছে বিকে, তো তোমরা মহিমার উপযুক্ত হয়ে ফিরে পূজার উপযুক্ত হয়ে যাও। আচ্ছা, বাবা বোঝাচ্ছেন ভগবান একজনই, বাকি তো আত্মিক হিসাবে আমরা সবাই ভাই ভাই, এর বাইরে আর কোনো কানেকশানই নেই। आत्माओं की वृद्धि नहीं कहेंगे, मनुष्य की वृद्धि होती है। কারণ আত্মা হচ্ছে অভিনেতা, কতজন অভিনেতা এ তো এই সৃষ্টিতে মানবের সংখ্যা কত বৃদ্ধি পাচ্ছে সেটাই হচ্ছে কথা। বাকি আত্মাকে অভিনেতা বলা হয়েছে, তো অভিনেতা যারা হয় তাদের সংখ্যা তো অ্যাকুরেট ফিক্সড থাকেই। আত্মার সংখ্যা বাড়ছে এটা বলবে না, যে মানবের সংখ্যা বাড়ছে সেটাই বলা হয়। अभी तक भी मंदिर बनाते रहते हैं, मनुष्य को थोड़ी पता है कि देवताओं का राज्य कब था। বা বলেন যে এখনো পর্যন্ত মন্দির বানিয়েই চলেছে, মানবের কি জানা আছে যে দেবতাদের রাজত্ব কখন ছিল এবং সেই রাজত্ব কোথায় গেল? এই যে নলেজ, দেবতারা কখন ছিল, কোথায় গিয়েছে, এই জ্ঞান তোমরা যারা ব্রাহ্মণ তোমাদের মাধ্যমে, অর্থাৎ তোমাদের মধ্যে আছে, বাকি মানবের মধ্যে তো নেই। মানব এটা সঠিকভাবেও জানে না পরমাত্মা বা ঈশ্বর তিনি এক প্রকাশময় জ্যোতিষস্বরূপ বিন্দু।
গীতার মধ্যেই দেখিয়েছে না অখণ্ড জ্যোতিষস্বরূপ। আগে মানবের সাক্ষাৎকার হতো ভাবনা অনুসারে, আর বাবা বলেন সাক্ষাৎকার দিয়ে কারোর কখনো কল্যাণ হয় না। এখানে তো মুখ্য কথা হচ্ছে বাবার স্মরণের যাত্রা কতখানি করেছি এবং স্মরণ করতে গিয়ে বুদ্ধি স্লিপ খেয়ে বেরিয়ে তো যায়নি, কারণ ইয়াদ করা মানে বারবার স্লিপ খেয়ে যাওয়া, কিন্তু সেটাকে স্থিরভাবেই ধরে রাখতে হবে, তার মধ্যে অন্য কোনো খেয়াল চললে চলবে না। কত চাইতে থাকে যে বাবাকে বারবার স্মরণ করব, আর খেয়াল অন্যদিকে চলে যায়। তো এর মধ্যে তোমাদের রেস করতে হবে। এমন নয় যে তোমাদের ফট করেই পাপ কেটে যাবে বা মিটে যাবে, তা নয়, একটু তো সময় লাগবে কর্মাতীত অবস্থা হতে। আর কর্মাতীত অবস্থা যখন হয়ে যাবে তখন তোমাদের এই শরীর আর থাকবে না। কিন্তু এখন কেউ কর্মাতীত অবস্থাকে পাবে না, কারণ ফিরে সেই আত্মার সত্যযুগী শরীরের দরকার হবে। তো তোমরা যে বাচ্চা, তোমাদের এখন বাবাকে স্মরণ করতে হবে, নিজেকে দেখতে হবে আমার মাধ্যমে কোনো খারাপ কর্ম তো হয়ে যাচ্ছে না। চার্ট অবশ্যই রাখতে হবে। এই রকম ব্যাপারই সহজেই শাহুকার বা ধনী হয়ে যেতে পারে। ইহা তুম আতে হো রিফ্রেশ হোনে, অর্থাৎ মধুবনে যে আমরা মুরলি শুনতে যাই, আত্মারা, যেসব আত্মারা বাবার ঘরে মধুবনে পৌঁছায় তো রিফ্রেশ হওয়ার জন্য, তো সেই জন্য বাবা যেখানে মুরলি শোনায় তার নাম হয়েছে মধুবন। তো বাবা বলেন তোমাদের কলকাতা বা বোম্বেতে বাবা কি মুরলি চালাতে যায়? মধুবনেই তো মুরলি বাজে না। আর এই মুরলি শোনার জন্য বাবার কাছেই আসতে হবে রিফ্রেশ হওয়ার জন্য। বাবা তো জ্ঞানের নূতন নূতন পয়েন্ট দেয়, তো সম্মুখে শুনলে বেশি অনুভব করতে পারবে। তো বাবা এসেছে বাচ্চাদের সেবা করার জন্য, তো বাচ্চাদের কর্তব্য কি? সেবা করা না? কমসে কম তো এই কথা বলো যে বাবাকে স্মরণ করো, পবিত্র হও। তো পবিত্রতায় ফেল যদি হয়ে যায় তো ইয়াদ করবে কিভাবে? তো তোমরা যে বাচ্চা, তোমাদের খুশি হওয়ার কথা যে বেহদ বাবার সম্মুখে বসে আছি আমরা। তো জ্ঞান সাগর তো শিব বাবা, দেহধারীর সাথে বুদ্ধিযোগ কাটিয়ে দিতে হবে। শিব বাবার হচ্ছে এটা রথ, তো এই রথের রিগার্ড রাখতে হবে। যদি এই রথের রিগার্ড বা সম্মান না দাও, তাহলে ধর্মরাজের মাধ্যমে অনেক ডান্ডা খেতে হবে। বড়দের সম্মান তো অবশ্যই রাখতে হবে না? আদিদেব, তো সেই আদিদেবের কতখানি রিগার্ড রাখার কথা বা সম্মান দেওয়ার কথা। জড় চিত্রের যদি এতখানি সম্মান রাখো, তাহলে যে চৈতন্য অবস্থায় আছে তার কতখানি সম্মান রাখার কথা। अंदर में अपनी जांच कर दैविक गुण धारण करने हैं, खराब आदतों को निकालना है, प्रतिज्ञा करनी है, बाबा हम कभी भी बुरा काम नहीं करेंगे। অর্থাৎ নিজের ভেতরে যাচাই করতে হবে, দৈবিক গুণকে ধারণ করতে হবে, খারাপ অভ্যাসকে জীবন থেকে বাতিল দিতে হবে বা বার করে দিতে হবে। প্রতিজ্ঞা করো, বাবা আমি কখনোই খারাপ কর্ম করব না। कर्मातीत अवस्था को प्राप्त करने के लिए याद की रेस करनी है, रूहानी सेवा में तत्पर रहना है, बड़ों का रिगार्ड रखना है। কর্মাতীত অবস্থাকে প্রাপ্তি করার জন্য বাবার স্মরণের যাত্রায় রেস করতে হবে, আত্মিক সেবাতে ব্যস্ত থাকতে হবে এবং বড়দের সম্মান রাখতে হবে। फॉलो फादर के पाठ द्वारा मुश्किल को सहज बनाने वाले तीव्र पुरुषार्थी भव। ফলো ফাদার অর্থাৎ বাবা বলেন সর্বদাই মাত পিতাকে ফলো করো, ব্রহ্মা বাবা মাম্মাকে ফলো করো। এই ফলো করার যে পাঠ, এর মাধ্যমে মুশকিলকে তুমি সহজ বানাতে পারবে, তার জন্য তীব্র পুরুষার্থী হতে হবে। মুশকিলকে সহজ বানানো বা লাস্ট পুরুষার্থেও সফলতা প্রাপ্ত করার জন্য প্রথম পাঠ হচ্ছে ফলো ফাদার, অর্থাৎ মাতা পিতাকে ফলো করা। তো এই প্রথম যে পাঠ, এই পাঠের যে স্টেজ, এটা কি করবে? সমীপ নিয়ে আসবে, অর্থাৎ কাছে নিয়ে আসবে। এই পাঠের মাধ্যমে অভুল, একরস আর তীব্র পুরুষার্থী হয়ে যাবে। কেননা কোনো কথাই মুশকিল তখনই অনুভব হয় যখন ফলো করার পরিবর্তে নিজের বুদ্ধিকে চালাতে থাকো। এতে নিজেরই সংকল্পের জালে ফেঁসে যাও, তখন সময়ও লাগে, শক্তিও লাগে। যদি ফলো করতে চাও বা ফলো করে যাও, তাহলে সময় শক্তি দুটোই বেঁচে যাবে, অর্থাৎ জমেও যাবে। सच्चाई सफाई को धारण करने के लिए अपने स्वभाव को सरल बनाओ। সচ্চাই সাফাইকে ধারণ করার জন্য নিজের স্বভাবকে সরল বানাতে হবে। स्वयं और सर्वों के प्रति मनसा द्वारा योग की शक्तियों का प्रयोग करो। নিজে এবং সবাইয়ের প্রতি মনের মাধ্যমে যোগের শক্তিকে প্রয়োগ করো। যত সময় নিজেকে মনসা সেবাতে ব্যস্ত রাখবে, ততই সহজেই মায়াজিত হয়ে যাবে। শুধুমাত্র নিজের প্রতি ভাবুক হলে চলবে না, তার সাথে অন্য আত্মার প্রতিও শুভভাবনা, শুভকামনার মাধ্যমে পরিবর্তন করার সেবা করতে হবে। ভাবনা আর জ্ঞান, স্নেহ আর যোগের দুটোর ব্যালেন্স হতে হবে। কল্যাণকারী তো তোমরা হয়েছ, এখন বেহদ বিশ্বের কল্যাণকারী হতে হবে, অর্থাৎ সারা বিশ্বের প্রতি কল্যাণকারী হতে হবে। om shanti.